Good morning বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা নিরামিষ সবজি রেসিপি, যেটা সকলের জন্যে আমরা করতে পারি বা সবাই খেতে পারি, এরকম একটা রেসিপি। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। কড়াইয়ে সাদা তেল দিয়ে কিছুটা সাদা জিরে দিয়ে দিলাম। ভাজা হয়ে এলে, ব্রাউন কালার হয়ে এলে আমি কিছুটা জিরে ভাজা তুলে নিলাম। দিয়ে দিলাম আলু ও পেঁপে। আলু পেঁপের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আজকে আমি শেয়ার করছি বন্ধুদের সাথে, একদম সিম্পল এবং কোনো মশলা ছাড়া এমন একটা রেসিপি যাতে সবাই আমরা খেতে পারি, বাচ্চা বুড়ো, যে অসুস্থ আছে, যিনি পেটে হজম করতে পারেন না তেমন কোনো সবজি বা তরকারি বা প্রেশার, কোলেস্টেরল এগুলোর জন্যে আমরা অনেকে অনেক কিছু খেতে পারি না। সেই জন্যে আমি একটা সিম্পল রেসিপি এবং স্বাস্থ্যকরও, বর্ষার সময়ের জন্য এটা খুব উপকারী। আলু পেঁপেতে দিয়ে দিলাম নুন হলুদ, তারপরে দিলাম একটা ছোট্ট টমেটো ও তিন চারটে কাঁচা লঙ্কা কেটে। এবার এটাকে আমি সবজিটাকে তেলের ওপরে একটু নেড়ে চেড়ে নেব, কেন কি পেঁপের একটা নিজস্ব গন্ধ আছে, একটা কষ কষ মতো গন্ধ। যদি একটু ভালো করে তেলে নেড়ে চেড়ে নেই তাহলে ওই কষ গন্ধটা কিন্তু চলে যায়। সম্পূর্ণ মশলা ছাড়া এই সবজিটা আমরা বাড়িতে সব সময় ভাত, রুটি, মুড়ি, শুধু মুখে সবাই খেতে পারবো, এমনই একটা সবজি। তবে আলুটা আছে, এবার অন্য অন্য সবজি আমি এখানে দেইনি, কারণ অন্য সবজি দিলে অনেক সময় একটা জ্যাবড়া তরকারিও হয়ে যায়, সেটাকে আমরা নিরামিষ বা ঘ্যাট বলি। যার জন্যে সবসময়, তাছাড়া সবসময় অত রকম সবজি আমাদের ঘরে থাকেও না। নিরামিষ তরকারি ভালো করে করতে গেলে অনেক রকম সবজি চাই। এক চামচ চিনি দিয়ে দিলাম একটু টেস্টে ব্যালেন্স আসার জন্যে। এটা তবে খুব একটা গ্রেভি কিন্তু এটা চলে না, আবার মাছ দিয়েও কিন্তু এটা চলে। বাটা মাছ, পোনা মাছ, ট্যাংরা মাছ হামেশাই দিয়ে এটা রান্না করা যায়, কারণ খেতে কিন্তু সুস্বাদু হয়। এমনকি চিংড়ি মাছ দিলে তো কথাই নেই। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো, আর শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। যে জিরেটা তুলে রেখেছিলাম সেটা আমি এখানে হাতা দিয়ে বেটে বা গুঁড়ো করে আমি তরকারিতে দিয়ে দিলাম। সাবস্ক্রাইব করলে বন্ধুদের বলবো বেল আইকনটা প্রেস করে রাখবেন। যেসব বন্ধুরা আমার সঙ্গে আছেন এবং শেষ পর্যন্ত থাকলেন তাদের অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা। নমস্কার।